ইসলামপুরের বর্ষা, যারা বর্ষার ওয়েদারকে ভালোবাসে তাদের জন্য আজকের এই ভিডিও। বর্ষা মানেই এক রোমান্টিকতার ছোঁয়া, তা সে ইয়ং হোক কিংবা বুড়ো। বর্ষা মানেই আনমনা গান আর বেঁচে থাকার উৎসব। বর্ষা ভালোবাসে না এমন মানুষ পাওয়া কঠিন, বিশেষ করে আমরা ইসলামপুরবাসী। ইসলামপুরের বর্ষাকে বরাবরই নতুনভাবে আবিষ্কার করি। বর্ষা এলেই শৈশব আর কৈশোর মিলেমিশে একাকার হয়ে যায়। হ্যাঁ, আমাদের প্রিয় শহর ইসলামপুরে যখন বর্ষার জলে চারদিক থই থই, শহর জুড়ে টিপ টিপ বৃষ্টি, তিস্তা ক্যানেল থেকে কোর্ট মাঠ, নিউ টাউন রোড থেকে বাড়ির উঠোন, টার্মিনাস থেকে আলুয়াবাড়ি রেল স্টেশন, বাইপাস থেকে শহরের অলিগলি, সবেতেই যখন ভেজা ভেজা গন্ধ আর বৃষ্টির মেলোডি চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক তখনই শহরের ভাষায় উঠে আসে এক একটা রোমান্টিক সঞ্চারণ, নতুন প্রেম কিংবা 22শে শ্রাবণ, অথবা উঠে আসে রামধনুর রঙে আমাদের প্রিয় শহর ইসলামপুর। কখনো বাইকে চড়ে বৃষ্টির ঝাপটা, কখনো স্কুল ফেরত ভিজতে ভিজতে কাদা লেগে যাওয়া, কখনো বন্ধুরা মিলে তিস্তা ক্যানেলে স্নানের উত্তাল, আবার কখনো বৃষ্টির জলে মাছ ধরার হিড়িক, কখনো ভেজা মাঠে ফুটবলের দৌড়, আবার কখনো ভেলায় চড়ে হালকা রোদের অপেক্ষা। এই তো বর্ষা, এই তো ভালোবাসা, এই তো স্মৃতির পাতায় পাতায় ভেসে ওঠা আমাদের চিরশৈশব। বর্ষা, বারবার ফিরে এসো, কথা দিলাম নিজেকে উজাড় করে দেব তোমার কোমল ওয়েদারে, আকাশের নীল রেখায়, তোমার এলোমেলো মেঘেদের ডানায়। আরও তরুণ হয়ে থাকব তোমার অপেক্ষায়। হ্যাঁ, তোমার সাথে দেখা হোক প্রতি বছর, প্রতিবার।